কেউ আসছে না, আমি একা একা আছি। ওই দিকটাতে অনেকটা ঢেউ আছে, ওইদিকে।
জল ছেটেছে এগুলো, পরিষ্কার পরিষ্কার করবে।
সব জল তোলা,
এই জন্য মাছ নেই।
হ্যাঁ হ্যাঁ,
তো কালকে তোমাদের সাথে শেয়ার করলাম যে আমরা বকখালি বেড়াতে এসেছি। তো বকখালির আশেপাশেও যে বিচগুলো আছে, মানে একটাই তো বিচ, তার বিভিন্ন রকম অংশ। তো চলে এসেছি হেনরী আইল্যান্ড। তো হেনরি আইল্যান্ডের মধ্যে প্রচুর ভেড়ি আছে, আর সেই ভেড়িতে বিভিন্ন রকম মাছ থাকে। তো মাছগুলো ওরা বিক্রি করে, মানে এটা সরকারি প্রজেক্ট। আর এখানে বেশ খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, সেটা অনলাইন বুকিং করতে হয়। তো আমরা অনলাইন বুকিং করেই এসেছি। তো ওদের এখনো রান্না বান্না চলছে। যখন আমরা এই হেনরি আইল্যান্ডের মধ্যে ঢুকলাম, তখন ওই জিজ্ঞাসা ওখানে একবার এ করা হলো, ওরা রান্না বান্না তৈরি করছে। তো এখনো অনেকটা সময়, দুপুরবেলা ভাত খেতে একটু দেরি আছে। তো আমরা এখন চলে এসেছি বিচটার মধ্যে, মানে হেনরি আইল্যান্ডের সি বিচটার মধ্যে। আর এই সি বিচটার গল্প আমি তোমাদের সাথে অনেক আগে শেয়ার করেছি, মানে সাংঘাতিক সি বিচ, মানে এখানে স্নান করা নিষেধ, তবুও অনেকে শোনে না, বাধা নিষেধ। তো আমরা তো স্নান করবোই না।
হ্যাঁ,
আর আমার হাজব্যান্ড আর আমার হাজব্যান্ডের বন্ধু ওরা আগে আগে যাচ্ছে, আর আমরা চারজনের পিছে পিছে।
জঙ্গলটা কিন্তু এরা না ডাল কেটে কেটে কিন্তু একটু ছেটে দেয়। অনেক ছিল। হ্যাঁ, কারণ মানে এ হয়ে গেছে আগে।
আর দাদা যেহেতু একটু পায়ে ব্যথা, দাদা আরো পিছিয়ে হয়ে যাচ্ছে, আমাদের বলছে তোমরা এগিয়ে যাও, আমি আস্তে আস্তে ঠিক যাবো।
কেটে দিয়েছে।
তো এইভাবে যাচ্ছি। আর চারিদিকে দেখো জঙ্গল। আর অনেক সময় এর আগে এসেছে জঙ্গলগুলো একটু ছেটে ছেটে রাখে, রাস্তার মধ্যে এসে পড়ে, মানে গায়ে এসে পড়ে না।
ঠিক আছে, আস্তে আস্তে আসুন।
কিন্তু আজকে দেখলাম সত্যিই বেশ ঘন
যার ব্যথা সে
সে
জঙ্গল, ডাল না
বোঝে।
বোঝে।
কাটলে একদম এই রাস্তাটাও পুরো ঢেকে যাবে। আর এই রাস্তাটা দিয়ে যেতেই না বেশি ভালো লাগে।
তার ব্যথা বেশি হ্যাঁ, ছোট থাকে ভাবে যে বাচ্চাগুলো কবে বড় হবে, একটু ভালো করে ঘুরবো।
গোপাল যখন 6 মাস বয়স তখন থেকে ঘুরেছি, হরিদ্বার 6 মাস বয়স তখন।
আর ঘন জঙ্গল, কিছু কিছু জায়গায় মাটি বা জলা মতো আছে, মানে নদীর এখানে সরু সরু নদীর যে শাখা নদী টাইপের হয় না, সেগুলো রয়েছে। ওটা দিয়ে এই একটা কাঠের ব্রিজ আছে। তো দেখলাম মানে অনেকটা পায়ের ছাপ, তো কিসের ছাপ এসব মনে করছিলাম, তো দেখলাম সত্যি শিয়ালের পায়ের ছাপ। আমার হাজবেন্ড বললো শিয়াল টিয়াল বা অন্যান্য জন্তু জানোয়ার থাকে।
কিচ্ছু শুকনো হতে,
তাদের হয়তো পায়ের ছাপ সত্যিই তাই। যখন আমরা ফিরছিলাম আবার বকখালির দিকে, তখন দেখেছিলাম গাড়িতে, পরে একদম শেষে
শুকনোর সময়। হ্যাঁ
যখন আবার বর্ষাকাল হবে, ইয়ে হবে, তখন দেখবে
তোমরা দেখতে পাবে ভিডিওতে, ছুটে গেছে
হ্যাঁ,
তখন জলে ভর্তি হবে।
শিয়াল। তো আমরা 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 খেয়াল করিনি, আমার হাজবেন্ড খেয়াল করে বললো যে শিয়াল গেল।
গরমকালে তো আসবে। হ্যাঁ, আসলো 1 মাস আগে, বলছে এত গরম মা, ধারণা করতে পারবে না।
তো এরকমই অন্যান্য জন্তু জানোয়ার আছে। দেখো এই ঘন জঙ্গল মাঝখান দিয়ে এইভাবে রাস্তাটা কিন্তু অনেকটা উঁচু করা।
মানে ওখানে সবকিছু টোটালি এসি, বিশাল বিশাল মানে সব বিল্ডিং নিয়ে ওরা ছিল 18 তলা বিল্ডিং এ।
সত্যি এই জায়গাটা আমার খুব ভালো লাগে দেখতে। সবুজ গাছগাছালি, আবার সামনে পৌঁছে গেলে সেখানে সমুদ্র, সমুদ্রের গর্জন।
আমি বলছি বাবা আমার তো মনে হচ্ছে দম বন্ধ হয়ে যাবে। বলে কি না
আর এই যে মাঝখান দিয়ে রাস্তাটা যাচ্ছে আর চারিদিকে যে জঙ্গল, এই যে মাঝখানে যে ফাঁকা জায়গাটা দেখা যাচ্ছে বিচের অংশটা, এই জায়গাটা বেশ দেখতে ভালো লাগে, তাই না? তো যদি এই সাইডের গাছগুলো না কাটা হয়, পুরো রাস্তাটা কিন্তু এরম ভাবেই মানে গেলেও ভালো লাগবে যে চারিদিকে গাছ আর মাঝখান দিয়ে যাচ্ছি রাস্তা।
এখানে বিল্ডিংটা দেখুন না ভেঙে গেছে, কত বড় একটা বিল্ডিং ছিল। ওই ছোট ছোট হয় না ওয়াচ টাওয়ার টাইপের, ওয়াচ টাওয়ার টাইপের ওইগুলো ছিল, সেই ওয়াচ টাওয়ার গুলো ভেঙে গেছে, গুড়িয়ে গেছে।
তো আমাদের সবার গল্প গুজব, মেয়েদের যা হয় গল্প গুজব হচ্ছে।
এটা যখন বানানো হচ্ছিল তখন দেখেছি, তারপরে এসে দেখলাম ঝড়ে ভেঙেছে।
তো বিচে প্রবেশ করলাম, তো ওরা তো ওখানে দাঁড়িয়ে কথা বলছিল আর আমরাও এখানে গল্প টল্প করছি।
এখন তো দেখছি শুধু রেস্ট বছবারে পড়ে গেছে।
তারপর আমি একটু এগিয়ে গেলাম, আর একটু না এই বিচের একটু ঢালু, একটু মানে ওই যে চোরাবালি বলে না, যেরকম একটু নিচু
ওই আমফান হলো আর তারপরে ইয়াস একদম শেষ করে দিল।
জোয়ার আসছে না ভাটা হচ্ছে?
একটু উঁচু এরকম, এই একদম
এখানে দোতলা টাওয়ার
আসছে মনে হচ্ছে, ওই তো
এখান থেকে দাঁড়ালে না ওই দিকটা অনেকটা নিচু লাগছে। তো আমি একা গিয়েছি,
দোতলায় উঠে বসে তুমি সমুদ্র দেখবে, চা পানি খাবে, ওখানে একটা মুখ করেছে।
তখন ওরা আবার ভয় পাচ্ছিল যে ঢালের মধ্যে নেমে গেছি। আসলে আমি দেখছি ঠিকঠাক মেন প্লেন জায়গা, কিন্তু ওরা এই উঁচু জায়গা থেকে ওরা দেখছে যেন আমি ঢালের দিকে নেমে যাচ্ছি।
আওয়াজ আসছে, আওয়াজ।
তাই জন্য আবার বললো যে একটু সাবধানে, তুমি অতটা যেও না।
বসা যাবে না
ওই ভয় ভয় করে আমি বেশি জলের কাছে গেলাম না।
ওখানে একটা বেঞ্চি করে বসবো, ওইটা মানে
একটু তো তবু মনে হয় জলের মধ্যে একটু পা দিই হাত দিই, এরকম একটা তো মনে হয়। তো বেশিক্ষণ ছিলাম না, কারণ চড়া রোদ। আর আমরা ভাবছিলাম যে শীত করবে, উল্টে আমাদের গাড়িতে এসি চালাতে হয়েছিল, কারণ প্রচন্ড গরম লাগছিল, রোদের যে তাপটা ছিল সেই সময়। আর এই সময় জোয়ার ছিল, জোয়ার আসছিল এই সময়টা যখন আমরা গেছি। তো ভিডিওটা দেখতে থাকো তোমরা, কিছু তো বলার নেই। আর এতটাই রৌদ্র ছিল আমি ফোনের স্ক্রিনটা দেখতে পাচ্ছি না, ওটার এ বাড়ানো থাকে, যে ব্রাইটনেসটা বাড়ানো থাকে, তাতেও আমি কিছু দেখতে পাচ্ছি না। এমনকি রিলস বানিয়েছি একটা দুটো, সেগুলো মানে কিছুই দেখতে পাচ্ছি না, চোখ ধাঁধা হয়ে যাচ্ছে। ওইভাবেই আমি রিলস কালকে মানে কালকে ওই যে ভিডিওতে বানিয়েছি।
তো এখন জোয়ার আছে ভালো, অনেকটা করে জল চলে আসছে জোয়ারে। কেউ আসছে না, আমি একা একাই হা ওখানে বসে আছে গল্প করছে, আর আমি একাই এদিকটাতে আছে।
আর ওরা ওখানে গল্প করছে, বেড়াতে যাওয়ার গল্প। আমার হাজবেন্ড তো আগে প্রচুর বেড়াতে যেত, তো সেইগুলো নিয়েই হচ্ছে গল্প। তো আর আমি কিছুই দেখতে পাচ্ছি না ফোনের, মানে অন্ধের মতো কালকে মানে ভিডিওটা করেছি।
সমুদ্রের আওয়াজ পাচ্ছ? গর্জন পাচ্ছ? আহ কি আওয়াজ হচ্ছে সমুদ্রের।
তো সঙ্গে থাকো।
হায়, আমাদের ও কোথায় গেল রে?
কেউ আসছে না, আমি একা একা আছি। ওই দিকটাতে অনেকটা ঢেউ আছে ওইদিকে। তো এখন যাই বিচের দিকে, সবাই বসে আছে, ওদের গরম লাগছে রোদে প্রচুর তেজ। একটুখানি হাত দিলাম, পায়ে তো পামশু পরে এসেছি। সকালে ভালো ঠান্ডা ছিল, একটা হাওয়াই চপ্পল আনা হয়েছিল পরার জন্য, কিন্তু পরলাম না, ভিজলাম না। দীঘাতে গিয়েই ভিজলাম না, পা ভেজালাম না, আর এখানে
কি হচ্ছে?
না না ট্রলার মনে হয় ওটা।
ট্রলার, ট্রলার যাচ্ছে, মাছ ধরতে যাচ্ছে।
ট্রলার মাছ, ফিশিং ট্রলার, মাছ ধরে।
কিন্তু অনেক লোক দেখা যাচ্ছে এটার মধ্যে।
ওদের কর্মী কম থাকে না, অনেক থাকে তো। ওদের একটা ট্রলারে 15-16 জন থাকে।
অবশ্য উপরে এই যে একটা পতাকা চলছে,
একটা ট্রলারে না 15-16 জন থাকে।
সব স্নানে এসেছি।
যা যা না পেল না,
কলকাতা থেকে একটা তোমার
হ্যাঁ মানালিতে, মানালিতেও
মানালি
হচ্ছে ফ্লাইট যায়,
বরফ নেই,
বরফ টরফ কিছুই দেখতে পেল
3000
কিচ্ছু পাইনি।
না।
টাকা 3500 টাকা ভাড়া। ও চলে যাচ্ছে তোর হচ্ছে লীলা।
পলিউশন গো, পলিউশন।
লাস্টের দিকে গেলেই ভালো হয়।
এবার তুই ওখান থেকে গাড়ি নিবি, লীলাবতী এয়ারপোর্ট থেকে গাড়ি নিয়ে এবার তুই পাট পাট করে মেন তুই পাবি গিয়ে কোথায় গিয়ে
এখন ঢেউটা খুব ভালো আসছে।
সব অল্প উঠেছে,
তাওয়াং, বরফের জায়গা হচ্ছে তাওয়াং।
ওই দিকটা দেখো, ওই দিকটা, ওই দিকটা দেখো।
তাওয়াং
তাও কি লামডিং
ও
হ্যাঁ, তাওয়াং
ফামডিং কিসের
তাওয়াং হচ্ছে মেন জায়গা, তারপরে জিরো।
সবচেয়ে মেন।
হ্যাঁ, সব তখন টুরিস্ট আসে না,
ওই জন্য টুরিস্ট আসে তো, ওই জন্য রেখে দেয়।
অনেক লোকই তো এসছে।
হ্যাঁ, ভালোই তো এসেছি।
হ্যাঁ, অনেক লোকই তো দেখলাম এসছে।
আগে আসতো না গো এইদিকে বেশি, এই এখন সবাই জেনে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা জেনে গেছে না সব, ওই জন্য।
হুম। আর এখন টোটো সার্ভিস অনেক হয়ে গেছে, এই জন্য অসুবিধা হয় না।
হ্যাঁ,
বকখালি নেমে টোটোতে করে চলে আসলো।
চলে আসলো।
করেছে ওরা।
এবার কিছু দিয়েছে হয়তো।
হ্যাঁ, এই নোনা বাবু দিয়েছে।
কাঁকড়াও দেখতে পেলাম, দেখা যাচ্ছে।
থাকে ওই যে একটা ঢুকে যাচ্ছে, ওই যে ফাঁকায় এটা যাচ্ছে, এটা।
অনেকগুলো আছে। এই একটা, এটা একটু বড়।
ওই দেখো, ওই একটা বড়।
ওই দেখো কালো কালো গুলোও আছে গো, যেগুলো খাওয়া হয়।
হ্যাঁ, ওই যে ছোট চিতি।
হ্যাঁ, ওটা একটা ছোট চিত্তি কাঁকড়া।
হ্যাঁ,
আমার মাঝে কদিন পুকুরে যে কাঁকড়া হয় খেতে ইচ্ছা করছিল, ওগুলো পাওয়াই যায় না তো।
এই দেখো, এইটা কি বড়
সে পুকুরে যে ছোট ছোট চিতি কাঁকড়া,
হ্যাঁ হ্যাঁ, সমুদ্রের কাঁকড়া তো বোন যদি দেখে বলবে হায় রে, এর মধ্যে তো জলই নেই রে দিদি, সেবারে গিয়ে কত জল দেখেছিল।
চিতি কাঁকড়া। আবার পরে জল ছাড়বে, এগুলো পরিষ্কার করে চুন দিয়ে জল ছাড়বে।
হ্যাঁ হ্যাঁ, আকন্দ গাছে দেখো ভরে গেছে।
শিব চতুর্দশীতে একটু আকন্দ ফুল পাওয়া যায় না।
না আকন্দ, তারপর ধুতরো পাওয়া যায় না।
আমাদের লাগালেও ভালো হয়।
কি তুলবো, ভিডিও না ফটো তুলবো, কি তুলবো?
তুমি সেলফি করে নাও না
এই তো সেলফি করে নিয়েছি। এই বিল্ডিংটাও চলেছে।
ওরা সব কোথায় গেল? এইটার ভিতরে ঢুকেছে?
ভেতরে খাবার দাবার কি হয়েছে?
যায়নি তো। ও খাবার কি হয়েছে তাই
তো সি বিচটা তো ঘোরা হয়ে গেল, তো এখন এসেছি একটু হাত মুখে জল দেবো, তারপরে লাঞ্চ করব।
ঠিক আছে,
আর একটু এই বাইরে আশেপাশটা একটু ঘুরে দেখছি। আর এই যে রানী কালারের বুগেনভেলিয়া গাছটা যে আমার কি ভালো লাগে, আগের বারেও এসেছিলাম তখনও দেখেছিলাম, ভিডিওতে হয়তো তোমরা সেভাবে বুঝতে পারছো না, কিন্তু খুব মিষ্টি একটা কালার। তো চলো লাঞ্চে বসে গেছে, একটা মিক্সড সবজি রান্না করেছিল, ভালো খেতে, মানে দারুণ টেস্ট হয়েছিল, মানে এঁচোড়, কুমড়ো, বিভিন্ন রকম সবজি দিয়ে তরকারিটা করা হয়েছিল, ভীষণ ভালো লেগেছিল খেতে। আর ডাল, আলু ভাজা, আর সাথে তো লেবু আছে, পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে, এগুলো তো মাস্ট, এগুলো তো দেবেই। আর এখানে আজ এবারে পার্শে মাছ বা আরো অন্যান্য মাছ যেগুলো হয় সেগুলো পাইনি। চিংড়ি মাছটা ছিল, চিংড়ি মাছটা পাওয়া গেছে, কারণ ভেড়িগুলো উঠে গেছে না, সেই জন্যই মানে শুকনো হয়ে গেছে ভেড়িগুলো, তো ওই জন্য পার্শে মাছ বা আরো অন্যান্য যেগুলো মাছ চাষ হয় সেগুলো পাইনি। তো চিংড়ি মাছ অর্ডার দেওয়া হয়েছিল আর তার সাথে চিকেন। তো আজকে আমাদের সারাটা দিনই খাওয়া দাওয়ার মধ্যেই কেটেছে। আর রাত্রিবেলা আবার আলাদা মেনু, সেটা আমাদের কাকদ্বীপে গিয়ে খাওয়া দাওয়া হবে। তো ওই জন্য চিকেনটাও যে রান্না করেছে বেশ লাইট করেই রান্না করেছিল, তো আমাদের কাছে খুব ভালো লেগেছে, কারণ রোদের মধ্যে যখন ঘুরে এসেছি তখন ওই হালকা করে যে চিকেন যে রান্নাটা, ওটা খেতে ভীষণ ভালো লেগেছিল। আর যদি চিকেনটা আবার বেশি রিচ হতো তাহলে রাতের মেনুটা আমাদের আবার কি হতো জানি না।
চলে যাচ্ছি হেনরি থেকে চলে যাচ্ছি, হেনরি থেকে চলে যাচ্ছি।
হেনরি আইল্যান্ড টাটা।
তো যাই হোক, তো রাতের মেনুটাও আমরা আগে থাকতেই অর্ডার দিয়ে রেখেছিলাম।
টাটা, হেনরি থেকে এখন টাটা।
তো সেটা বললাম যে কাকদ্বীপে।
তারপরে যাবো কার্গিল বিচ।
আর এখানে চাটনি আর পাঁপড়। তো আমরা গল্প গুজব করছি আর তার
এই ফুল গাছটা খুব সুন্দর লাগছে।
খুব ছেটেছে না আবার
সাথে খাওয়া দাওয়া চলছে। আর এই যে চিকেনটা অবশ্য
হ্যাঁ, চেপে চেপে গাছটা
ছেটে দিয়েছে, ফেলে দিয়েছে।
আমি প্রথমে খেয়ে নিয়েছি, তারপরে খেয়েছি চিংড়ি মাছটা।
শেপের মধ্যে রাখলে ভালো।
আর এই যে আমরা এখন বেরিয়ে পড়ছি বকখালির উদ্দেশ্যে, বকখালি বিচের উদ্দেশ্যে।
বনদেবী মন্দির। সে একজন এই বড় বড় কাঁকড়া ধরে বেঁধে বেঁধে নিয়ে যাচ্ছে। ওখানে ওইখানেই আছে বকখালিতে।
বনদেবীর মন্দির কোথায়? ও সেই সেই
এই যে
হ্যাঁ, এ শিয়াল গেল।
শিয়াল, ওইগুলো তাহলে শিয়ালেরই পা ছিল।
দুর্বল টাইপের না শিয়ালটা?
এখান থেকে হেনরি থেকে বেরিয়ে কার্গিল বিচটা যাওয়ার উদ্দেশ্য ছিল, কিন্তু ড্রাইভার ভুল করে বকখালির বিচটাতেই টেনে নিয়ে গেছে গাড়ি। তার বকখালির বিচে যদি একবার ঢোকা হয় তাহলে এক্ষুনি বেরোনো যাবে না, কিন্তু প্রচন্ড বাইরে রোদ, কষ্ট হবে। তো তারপরে আমরা কি করলাম, এখানে একটা হোটেলও সেটাও বুকিং করে নেওয়া হয়েছিল দুপুরবেলাটুকুর জন্য, কারণ আমরা এতগুলো মানুষ বা একটু একটা হোটেলের মধ্যে থাকলে সবাই একটু গল্প গুজবও করলাম, একটু ফ্রেশ ট্রেশ হলাম, এই জন্য। তো ভেবেছিলাম কার্গিল পয়েন্টটা আগে ঘুরে, কার্গিল বিচটা আগে ঘুরে ঘুরে নেবো, কারণ তখন সে সময় জোয়ারটা ছিল, কিন্তু ওই যে রোদের প্রচন্ড তাপ ছিল, অবশ্য কার্গিল বিচে গেলেও ভীষণ একটু কষ্ট হতো। তাই জন্য দেখো বকখালি বিচের দিকে গেছিলাম, আবার এই বিচ থেকে এদিকটাতে চলে আসছি হোটেলের দিকটাতে, যেই হোটেলটা আমরা একটা রুম আমরা নিয়েছিলাম, অ্যাডভান্স বুকিং করেছিলাম। তো যাই হোক, সেই বিচটাতে আসছি, আর এসে আমরা ওখানে অনেকটা সময় কাটিয়েছি, খুব ভালো করে গল্প আড্ডা দিয়েছি। আর আমরা যখনই আগে আগে বকখালিতে আসতাম, বোন আমরা একটা হোটেলে আমরা খুব থাকতাম, যতবার এসেছি ততবারই ওই হোটেলটাতেই থাকতাম।
ওই একটাই আছে।
এখন এসে তো সেভাবে হোটেলে থাকা হয় না, গিয়ে চলে আসি, এরম ব্যাপারটা হয়। তো দেখো হোটেলের কাছাকাছি চলে এসেছি, এখানে ছিলাম। আর এখানে অনেক সবেদা গাছ দেখলাম, একটা সবেদা গাছে দু একটা সবেদা হয়ে আছে, আর বাকিগুলো ভর্তি সবেদা হয়ে আছে।
এই সবেদা গাছ ওই তো, ওইটা আমরা দেখেছি, এইটা দেখিনি, বুঝেছো?
একদম শীতে হয় না। ও হ্যাঁ, ওইটাতে অতটা নেই, এটাতে ভালোই আছে।
না, ওটাতে অনেকগুলো আছে, দুটো দুই দিকে।
হুম, হ্যাঁ, সবেদা।
এই দেখো এইগুলোতে অনেক আছে, দেখো এই যে ওইগুলোতে ধরছে সব ছোট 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 ছোট।
হুম হুম, ফুল গাছ আছে। আগে সব টোটো ভ্যানওয়ালা ছিল, এখন সব টোটো। আমরা ওই হোটেলটাই
এই যে ইট কালারের এই হোটেলটাতে আগে আমরা বোন আমরা এসে থাকতাম।
যতবার এসেছি বোন আমরা সব ওই হোটেলটা, এইটা এইটা এইটার না, এইটা এইটা ওই উঁচু উঁচু মতো এইগুলো এটা।
তো আমরা তো রেস্ট নিয়েইছি, আর আমার ফোনটাকেও রেস্ট দিয়েছিলাম। আসলে হোটেলে যখন এসেছি আবার এটা চার্জে বসিয়ে দিয়েছিলাম, আর সবাই মিলে একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম। তো তারপর আমি ভিডিও আর করতে পারিনি, কারণ ফোনটাকে চার্জে বসিয়ে দিয়েছিলাম।